বাচ্চারা ছোটোর থেকে যখনই একটু বড় হয় তখন সব বাবা মায়েদের চিন্তা থাকে যে বাচ্চাকে আমি কি খাওয়াতে দেব। সকালবেলা আমার ছেলে দুধ বিস্কুট খায়, আগে তো সেরেলাক খেত কিন্তু এখন দুধ বিস্কুট খায়। তো আমার ছেলে মন খুশি কখনোই খাবার খেতে চায় না, সবসময় কান্নাকাটি জেদ করে একদম সবসময় এভাবেই খেতে চায়। ভাত হোক বা অন্য কোনো খাবার হোক, ও খালি সব থেকে ভালোবাসে যেটা হচ্ছে ম্যাগি। ম্যাগিটাও নিজ থেকে খেয়ে নেবে খুব তাড়াতাড়ি। তাছাড়া সম্পূর্ণ খাবারই ও অনেক জেদ কান্নাকাটি করেই খায়। অন্তত একবেলা তো আমি আমার খাওয়ার কোনো চিন্তা থাকে না ছেলেকে, আমার ছেলেকে খাওয়ালে আমার মাথা না কাজ করে না। সকালবেলা খাওয়ার দায়িত্ব কিন্তু আমার বরের, মানে বরই সকালবেলা খাওয়ায়। আমি তো এদিকে সকালে কাজকর্মগুলো করি, ও বাড়িতে ও তো মনে করো বেলা করেই যায়, ছেলেকে খাইয়ে দিয়ে কিন্তু যায়। সকালবেলা দুধ বিস্কুট হোক ওই কিন্তু খাওয়াই দেয়। ভাত তো এখনও খায় না আমার ছেলে, কিন্তু আমি ভাবছি ওকে ভাতটাই দিব এখন, যেহেতু স্কুলে পড়ছে, একদিন গেল আর আজকে কিন্তু গিয়েছে দুদিন হয়ে গেল। তো ওকে সকালবেলা এখন ভাতটা দিতে হবে, ভাত খাওয়া অভ্যাস করতে হবে। কিছুদিন পর তো তখন মানে ক্লাস শুরু হবে ফুল, তখন তো ভাতেই খেয়ে যেতে হবে, তখন তো টুকটাক খেয়ে গেলে আর পেট ভরবে না, খিদে পেয়ে যাবে। এর জন্য ভাবছি ওকে ভাতের অভ্যাসটা করাতে হবে। আর এখন কিন্তু ক্লাস হচ্ছে শনিবার রবিবার, শুধু অভ্যাস করানোর জন্য।
মধ্যেই।
শুধু যাবে স্কুলে, আধা ঘন্টার মতন ক্লাস হবে, তারপরে কিন্তু ছুটি দিয়ে দেয়। বেডশিট তো আমার একটাই, তো দেখো নতুন বেডশিটটা নিয়ে এসেছে, এর আগের ব্লগে তো দেখিয়েছি। তো আজকে দেখো সেই বেডশিটটা আমি কিন্তু বিছানার মধ্যে একদম পেতে নিচ্ছি। নতুন জিনিস মানে ঘরের মধ্যে কিন্তু সাজানো তো সত্যি খুব ভালো লাগে, যে নতুন জিনিসপত্র ঘরের মধ্যে সাজিয়ে রাখবো, সব কিছু যেন নতুন নতুন লাগে। যাই হোক, ওই পুরোনো বেডশিটটা নোংরা হয়েছে, তো এত নতুনটা পেতে নিলাম। পেতে এখন দেখো জানলা টালনাগুলো খুলে দিব। আর এখন কিন্তু রান্না করিনি, সকালবেলা তো ওই যে ছেলেকে বর খাইয়ে দিল, আর আমিও সকালে কাজকর্মগুলো করিনি, ঘরে আসলাম, এসে আগে বিছানাটা আগে তুলে নিলাম। আমার না মানে যে বললাম নতুন জিনিস দেখলে আমার মনটা কখন ভাবি যে আনসান করে, কখন একটু মানে বিছানার মধ্যে পাততে পারবো বা যে কোনো নতুন জিনিস মানে কখন ভাবি যে আমি একটু সাজিয়ে রাখতে পারবো, দেখতে ভালো লাগবে। যদিও বা মনের মতন ঘরটা আমি কখনোই সাজাতে পারি না, কারণ একটা ঘরে আমার অনেক জিনিসপত্র, চারিদিকে চেয়ার টেবিল আলনা, মানে কি বলবো মানে দেখার মতো নয়। ওই জন্য আমি বেশিরভাগই আমি কিন্তু চেষ্টা না মানে করি আমার ঘরটা যাতে আমি দেখাতে না পারি, আমি বাইরের পরিবেশটাই বেশি ধরি। মানে আর তো ছোটো বাচ্চা জানোই তো, সবসময় তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না, সেই কিন্তু সবসময় অগোছালোই থাকে। আর মন চায় না জানো যে অগোছালো ঘরদোর তোমাদের সামনে দেখাই। এখন রেডি হয়ে পড়লাম একটা লোনের ব্যাপারে। তো এর আগে ব্লগে তো বলেছিলাম যে আমরা একটা দোকান নিব, নেওয়ার কথা, সেখানে টাকা লাগে, এর জন্য লোনের আমরা মানে খবর করছি। কিন্তু গিয়েছিলাম সকালে, দেখো রান্নাবান্না বাদে তাড়াহুড়ো করে গেলাম, কিন্তু গিয়ে দেখি কোনো কাজই হয়নি, আবার বাড়িতে ঘুরে এসেছি। মানে এই যে হয় না কপালে যখন কোনো কিছু থাকে না, মানে কোনো দিক দিয়েই হয় না, কপাল খারাপ থাকলে চারপাশে অন্ধকার থাকলে তখন মানে ভাগ্যও নাকি সায় দেয় না, তেমনই কিন্তু পরিস্থিতি। এত চেষ্টা করছি কিন্তু এখন কিন্তু আমাদের লোনটা খুব প্রয়োজন, কিন্তু হচ্ছে না, মানে চাইলেও আমরা পারছি না নিতে। তো যেহেতু হলো না, তা কী করে বাড়িতে এসে দেখো জামা কাপড়গুলো একেবারে ধুয়ে নিলাম। আগের জামা কাপড় ভেজানো ছিল, তো কুর্তিগুলো পরে গিয়েছে সেটাও ধুয়ে দিলাম। আর বাইরের থেকে যে কোনো জামা কাপড় যদি মানে পরে যায় না, এক সে মানে এক সেকেন্ডের জন্য যদি পরি, আমার মনে হয় না মানে ধুয়ে রেখে দিই, আমার ভালো লাগে না ওইরকম করে জামা কাপড় আলনার মধ্যে রেখে দিব, কোথায় রাখবো। কী এগুলো মাংস?
এ না এ না মাংস, খাসির মাংস।
তুমি আর তোমার ছেলে খাবে।
তুমি তো তোমার এগুলা চলে না, তুমি ভেজিটেবল লোক জানো না তুমি।
কোথায় ফেলে দিই মাংস? না,
আসো দেখো, বাড়িতেই খাসি মারছে।
এই যে দেখো,
এই যে
এই যে
ওই যে ওখানে দেখছো, তুমি জানোই না।
একদম তরতাজা মাংস।
চলো মাংসটা ধুয়ে দিই, আমি ধুয়ে দিই, আমার কাজ শেষ।
আচ্ছা আসো। আর দেখো এদিকে আমি কত জামা কাপড় এখানে আছে, এগুলো ধুয়ে দিব, কলের মধ্যে রেখে দিয়েছি।
এগুলা সরাও, আর না হলে আমাকে একটু পাম করে দাও।
জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। আজকে যে এত ব্যস্তর মধ্যে ছিলাম না, মানে আজকে কোনো কাজই হয়নি, কেন জানি আজকে সম্পূর্ণই পিছিয়ে যাচ্ছে কাজকর্ম সব দিকেই। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে দেখো আমি চলে আসলাম। আর এখন তো রান্না করবো, রান্নাও তো হয়নি, মানে বলছি বললাম আজকে সারাদিনে অগোছালো হয়ে গিয়েছে। তো প্রথমে মাংসটা রান্না করবো, বর আবার যাবে আজকে একটু রিজার্ভ। আমাদের কোচবিহারে তো একদম বিশাল মেলা হচ্ছে, রাসমেলা, তো সেখানে আজকে বর যাবে, তবু মানে ভাড়া হিসাবে যাবে, গাড়ি নিয়ে যাবে, অন্য লোকদের নিয়ে যাবে। তো আমাদের তো এর আগের বছর কিন্তু আমরা গিয়েছিলাম, কিন্তু এবার আর যেতে পারলাম না, এই যে কিছু পরিস্থিতির উপর, মানে পরিস্থিতি এখন খারাপ চলছে এর জন্যই। তো এর জন্য তাড়াহুড়ো করে রান্না করছি, বরকে এগে দিই, ও খেয়ে আবার বেরিয়ে পড়বে। বাইরে সেই কোথায় খাবে বলো তো, আর বাড়ির খাবার তো জানোই তো, মাংস নিলে ওদের একটা ইচ্ছা থাকে। আর আমার বর না মাংস খেতে সত্যিই ভালোবাসে, আমার ছেলে আমার বর দুজনেরা মাংস খেতে ভালোবাসে। আর বাড়িতে যেহেতু মাংস পেয়েছে, তো এগুলো তো জানোই বাড়ির বাড়ির মাংস ভালোই হয়। তো ভাব আমি ওকে বললাম যে তুমি খেয়ে যাও একেবারে, ও বলছে অনেক তাড়াহুড়ো করে বলছে যে খাবো না, ওখানে যাই। তাই আমি বললাম খেয়েই যাও। এদিকে তো রান্নাটা বেশি কোনো সময় লাগবে না রান্না করতে, রান্না বসিয়ে দিলে রান্না হবে। যদিও বা এই মাংসগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, যেহেতু পাঁঠার মাংস একটু সময় লাগে সিদ্ধ হতে, তো হয়ে যাবে এদিকে। তো প্রথমে ওদের মাংসটা রান্না করব, আর আমি কিন্তু আলু ভাজাটা আগে করে নিয়েছি, আর এখন মাংসটা করব। আর আমি যেহেতু মাংস খাই না, আমার জন্য আমি করেছি ঘুঘুনি রান্না। অনেকে ঘুঘুনি দিয়ে ভাত খেতে পারো না, কিন্তু আমি না ঘুঘুনি দিয়ে ভাত খেতে আমার ভালো লাগে, আমি খাই। আমি আগের থেকে ঘুঘুনি দিয়ে ভাত খেতে খুব পছন্দ করতাম। আর বর খেয়ে বেরিয়ে গেলো এদিকে তাড়াহুড়ো করে, এদিকে আমি ঘুঘুনিটা রান্না করে দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে, জামা কাপড়গুলোও তুলতে হবে। বেলা একদম ছোটো দিনের বেলা একদমই বোঝাই যায় না কখন চলে যায়। তারপরের দিন সকালবেলা দেখো কালকে সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, শুকোয় তো নাই, একদম বেলা করে ধোয়া হয়েছিল। আজকে সকালবেলা উঠে জামা কাপড়গুলোরই চিন্তা, মেলে দিতে হবে, শুকোতে হবে। তো আজকে রোদ্দুর আছে কিন্তু সকাল থেকে দেখো সূর্যের একদম খুব তাপ। তো জামা কাপড়গুলো শুকিয়ে দেবো, যদিও বা বেশি ভেজা নাই, একটু হালকা ভেজা ভেজা আছে, শুকিয়ে যাবে, তাড়াহুড়ো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো রোদে দিয়ে দিলাম। তারপরে বাসি কাজ সম্পূর্ণ করব, ঘর ঝাড়া উঠোন ঝাড়া সম্পূর্ণ কাজবাজগুলো করে নিব এক এক করে। সকালবেলাটা জামা কাপড় কথাগুলোই মনে পড়ে যদি জামা কাপড় ভিজে থাকে। এই শীতকাল না, এই চিন্তাটা সব থেকে কিন্তু থাকে। টেবিলটা তো রোজই মুছে নিতে হয়, রাত্রেবেলা মুছি, আবার সকালবেলা নোংরা পড়ে, সকালবেলা কিন্তু মুছে নেই। আর বাসনপত্রগুলো এপাশ এপাশ করে নাড়াচাড়া করে দিই। আর আজকে একটু গ্যাসের টেবিলটাও মুছবো, যদিও বা গ্যাস তো নেই, অনেক কদিন অনেক দিন থেকে মোটামুটি এক দেড় মাস হয়ে গেলো গ্যাসে রান্না করি না, কিন্তু গ্যাসটা প্রতিদিনই মুছে নিতে হয়। ওখানে ভাত তরকারিগুলো রাখি তো, জানোই তো ভাত তরকারি রাখলে একটু মানে তরকারির ইয়ে টিয়ে পড়ে যায়, আর তেল গ্যাসটা একদমই আমার ভালো লাগে না। রান্না করি আর না করি কিন্তু প্রত্যেক দিনই আমি কিন্তু ছাপ দিয়ে দুবেলা করে মুছে নিই। সে রান্না করার পর মুছি। এখন তো ছোটো দিনে আমরা রান্না করার পর খুব একটা মানে সময় পাই না, যেহেতু ভিডিও এডিট করার সময় একটা থাকে তো ব্যাপার থাকে আমার, এই জন্য কিন্তু চেষ্টা করি মানে সকালবেলা উঠে মানে বিকেলে না করলেও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে করি।
আর এঁঠো বাসনগুলো জানালা রেখেছি, তো এই ঘরগুলো পরিষ্কার করে নিয়ে কিন্তু তারপরে আমি বাসনপত্র রাখতে যাব। তো প্রথমে উঠোনটা ঝাড়ু দিব। আজকে এত সূর্যের তাপ দেখো, মানে এত রোদ উঠেছে, মানে কাজই করতে পারছি না।
দিনের বেলা কিন্তু ভালোই রোদ্দুর হয়, কিন্তু রাত্রেবেলা কিন্তু ঠান্ডা দারুণ লাগে।
গরমটা সহ্য
সহ্য করতে পারি, কেন জানি ঠান্ডা সহ্য করতে পারি না। আমার আবার এই সিস্টেম, মানে গরমটা আমি সহ্য করে থাকতে পারবো কিন্তু ঠান্ডাটা আমি একদমই পারি না।
না।
ঠান্ডা আমার খুব লাগে। আমরা কবে যেন ব্ল্যাঙ্কেট বার করছি, মানে এতই ঠান্ডার আমাদের প্রভাব বেশি। দেখো ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, এখন এই যে নোংরাগুলো ফেলবো। রোজই না এই গামলা ভর্তি নোংরা ফেলি। আমাদের বাড়িটা যেহেতু গ্রামের আর অনেক গাছপালা, অনেক পাতা পড়ে যায়, প্রত্যেক দিনে করে গামলায় গামলায় আমরা নোংরা ফেলে দিই। তবুও কেন জানি এই কাজগুলো আমার ভীষণ পছন্দের, আমি খুব ভালোবাসি এই কাজগুলো করতে। মোট কথা কাজে আমি ভয় পাই না, এসব কাজে যে কোনো বড় কাজই হোক না কেন আমি করতে রাজি আছি।
তো নোংরা।
ফেলে দিয়ে এখন বাসনপত্রগুলো মাজতে বসলাম। আজকে অনেক বাসন জানো, মানে কোনো কোনো দিন আছে দু একটা করে বাসন বেরোয়, কিন্তু আজকে অনেক হাঁড়ি কড়াই সম্পূর্ণ বাসন রান্না করেছি। কালকে কারেন্ট ছিল না, হাঁড়িতে রান্না করেছি, হাঁড়ি তোকে মাজতে হবে, কালি কড়াই একটু মাজতে সময় লাগে। তো কী করবো, এক এক করে মেজে নেই। তো কষ্টের সংসার তো একটু কষ্ট করেই চলতে হবে। তো বন্ধুরা আজকে ব্লগটাও আমি এখান থেকে শেষ করে দিলাম, আর ব্লগটা বেশি বাড়াবো না, দেখা হবে নতুন কোনো ব্লগ।